আচ্ছা যদি পুলিশ আমাদের সাথে কোঅপারেট করে না করে কি করবো বলুন রক্ত দিতে তার মধ্যে তিনজনকে অ্যারেস্ট করেছে পুলিশ নাকি ওখান থেকে আসতে দিচ্ছে না এবার বলুন আপনারা এটা কি খুন খারাপি করতে আসছে এখানে মানে প্রশাসন প্রথম তৃণমূলের গুন্ডাদেরকে লাগায় আমি ভাবছিলাম আমি এই ধরনের রাজনীতির কসলা কছলিতে যাবো না আমি বক্তব্য আজকে দেব ভেবেছিলাম রাজনৈতিক কসলা কছলির বাইরে গিয়ে কে চুরি করেছে কি ডাকাতি করেছে কে ওয়েটল্যান্ড বুঝিয়ে ঘর করে নিচ্ছে ওই কসলাকসলিতে অন্তত এই রক্তদান শিবির থেকে আমি যাবো না কিন্তু সেই জায়গায় আমাকে যদি ঘুরিয়ে নিয়ে আসে আমি কী বলবো বলুন দেখ যেটা বলছিলাম প্রথম গুন্ডামস্থানকে দিয়ে চেষ্টা করে এই প্রোগ্রামগুলোকে আটকাবার যেমন গত রাত্রের কথা বলছি গত রাত্রি এখানে এই প্রোগ্রামকে ভয় দেখানোর জন্য এই প্রোগ্রামের অদূরেই বোমা ফাটিয়েছে কারা ফাটিয়েছে আমরা ভালো করেই জানি মুখ্যমন্ত্রী কি কাকে বলেছিল তুই বোমাবাদিস তার এখন দায়িত্বে বাড়ে এই অঞ্চল আছে এই এলাকা আছে সকালের দিকেও একটু বাড়িতে বাড়িতে গিয়ে কয়েকজনের কয়েকটা এলাকাতে ডিস্টার্ব করেছে সে বিষয়গুলোকে আমি ভুরুক্ষেপ করছিলাম না ভাবছিলাম আমি ওই বিষয়ে বলবো না যে যা পাচ্ছে করুক আমার প্রোগ্রাম আছে মানুষের জন্য করছি মানুষ যাতে উপকৃত হয় সেই বিষয়ে তারপরে যদি এই নোংরামি করে তাহলে তো আমাকে এর ব্যবস্থা গ্রহণ করতে হবে সঠিকভাবে খবর নাও ওখানে যারা দায়িত্ব আছিল আছে মালিক ভাই একটু খোঁজ নাও হ্যাঁ কথা বলে প্রশাসনের সাথে যে এই নোংরামি কেন হচ্ছে ধন্যবাদ জানাই তার আগে সাথে সাথে আমি ধন্যবাদ জানাই আজকের এই রক্তদান শিবিরে যারা এসেছেন যারা রক্ত দিয়ে সৌজন্যতার বার্তা দিচ্ছেন সৌহার্দ্যের পরিবেশ তৈরি করছেন ঐক্যের পরিবেশ তৈরি করছেন ঐক্যের বার্তা দিচ্ছেন অর্থাৎ যে রক্তদাতারা এসেছেন তাদেরকেও আমি ধন্যবাদ জানাই আরও ধন্যবাদ জানাই দর্শকের আসনে বসে থাকা দাঁড়িয়ে থাকা যে সমস্ত শ্রোতাগান আছেন যাদের প্রচেষ্টায় যাদের উপস্থিতিতে আজকে এই প্রোগ্রাম সাফল্যের উচ্চ শিখরে পৌঁছাতে সক্ষম হয়েছে আপনাদেরকেও আমি ধন্যবাদ জানাই আমি ইন্ডিয়ান সেকুলার ফান্ডের পক্ষ থেকে সাংবাদিক বন্ধুদেরকে বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি যাদের প্রচেষ্টায় অ্যাকচুয়াল ভাঙর ভাঙর কি চাইছে রক্তপাত প্রাণহানি নয় রক্তদানি ভাঙরের পরিচয় প্রকৃত ভাঙর কি চাই অ্যাকচুয়াল ভাঙর কি চাই সেটা রাজ্য স্তরে তুলে ধরছেন যে সাংবাদিক বন্ধুরা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকেও ধন্যবাদ জানাই পরিশেষে যাদেরকে আমরা সব সবসময় মানে মন্দিরের ঘন্টা হিসেবে ব্যবহার করি পুলিশ পুলিশকে যেন মন্দিরের ঘন্টা হিসেবে ব্যবহার করা হয় শাসকও বলছে বিরোধীরাও বলছে বাচেরীরা যাবে কোথায় সেই প্রসঙ্গে শেষের দিকে কয়েকটা কথা বলবো তা প্রশাসন বন্ধুদেরকেও ধন্যবাদ জানাই তাদের উপস্থিতিতে তাদের সহযোগিতাতে আজকের এই রক্তদান মহোৎসবের সূচনা হয়েছে এবং শান্তিপূর্ণভাবে সমাপ্ত হবে এই আশাও করব আজকে আমরা উপস্থিত হয়েছি রক্তদান মহোৎসবে রক্তদানের গুরুত্ব নিয়ে নতুন করে ভাঙরবাসীকে বলতে হবে না বলে মনে হয় আমার রক্তদান করলে কি হবে না হবে আমার আগে বিশেষভাবে যিনি সক্ষম কামাল ভাই কিন্তু অনেকটাই বলেছে আমি শুধু কয়েকটা কথা তার সাথে আমি যুক্ত করে দিতে চাই ওই প্রসঙ্গে যেহেতু কথা বলেছে আমি তার আগে বলি আমি একটা জিনিস ভেবে পাই না রক্তদান শিবির নিয়েও রাজনীতিকরণ কেন হয় আমি ভেবে পাই না রক্তদান শিবির করলে শাসক দেখে যদি বিরোধী হয় কিভাবে তাকে আটকাতে হবে ধমকানো চমকানোর জন্য যে ক যে কটা পথ অবলম্বন করা যায় সে কটা পথ অবলম্বন তারা করে কেন সেই শাসকেরই কারো যখন কখনো রক্তের প্রয়োজন হয়ে পড়ে তখন কিন্তু তারা যখন রক্তে খোঁজে যে আমার পরিবারের কারো রক্তের দরকার তারা একবারের জন্য গিয়ে বলে না যে আমি তৃণমূল আমাকে তৃণমূলেরই রক্ত দাও আমি তৃণমূল আমাকে আইএসএফ রক্ত দিলে নেব না এ কথা কিন্তু বলে না কিন্তু আইএসএফ বা অন্য কেউ যদি রক্তদান শিবির করে সেটাকে কীভাবে বুলণ্ডিত করা যায় তার সর্বোচ্চ চেষ্টা এরা চালায় সামিম তার সর্বোচ্চ চেষ্টা এরা চালায় আমি ভেবে পাচ্ছি না এটাই এই প্রোগ্রামকে নিয়েও বারে রক্তদান ভাঙড়ে রক্তদান মহোৎসবকেও নিয়েও অনেক ডিস্টার্ব এখনও চলছে জায়গার যেখানে জায়গা হচ্ছে জায়গার মালিকানা থাকলে মালিককে যে ডিস্টার্ব করা হচ্ছে স্কুলের কোনো প্রপার্টি নিলে স্কুলের কর্তৃপক্ষকে গিয়ে ডিস্টার্ব করা হচ্ছে আমি ভেবে পাই না আমরা সকলে বলি আমরা সমাজ সেবা করতে এসেছি রাষ্ট্র সেবা করতে এসেছি রাষ্ট্রবাসীর সেবা করতে এসেছি তাহলে একটা দল যদি রক্তদান শিবির করে সেখানে অন্যজন ডিস্টার্ব করছে কেন প্রশ্ন থেকে যায় এই প্রশ্নটা আপনাদের কাছে ছুড়ে রাখছি কেন করছে তারা ব্যর্থ তারা পারছে না এর ফলে যারা করতে চাইছে তাদেরকে ডিস্টার্ব করছে আমার তো মনে হয় এখানে হওয়া দরকার আইএসএফ ভাঙরে দশ দিন ধরে রক্তদান শিবির করছি তৃণমূল ভাঙরে কুড়ি দিন ধরে রক্তদান শিবির করে মানুষের রক্তের অভাবটা পূরণ করুক এই রেসারাসিটা হোক এই রেসারেসি দেখতে পাচ্ছি না আইএসএফ বিধায়ক তথা সংযুক্ত মোর্চার ভাঙরের বিধায়ক বিধানসভার মধ্যে ভাঙরের পাঁচটা লাইব্রেরির যে অবস্থায় পড়ে আছে তার কথা বলেছে তার ঠিকের দাবি তুলেছে গুলোকে যাতে উন্নত মানের করা হয় ডিজিটাল ডিজিটালকরণ হয় লাইব্রেরিতে কম্পিউটার থেকে শুরু করে ইন্টারনেট সংযুক্ত হয় এ কথা বলেছে এর জবাবে ভাঙড়ের জেলারা তৃণমূলের দায়িত্ব আছে তাদের কাজ হবে কি দ্রুত সরকারকে বলে নৌসিক দাবি যেটা করেছে সেটাকে পূরণ করিয়ে দিয়ে ভাঙড়ের মানুষকে অন্তত এসে বলুক যে মমতা ব্যানার্জি এই পাঁচটা লাইব্রেরি খুলে দিয়েছে বলুক না মমতা ব্যানার্জির কথা আমিও বলবো এরকম জায়গায় দাঁড়িয়ে হ্যাঁ বিধানসভায় আমি ভাঙড়বাসীর জন্য দাবি করেছিলাম যে ভাঙর যে জনসংখ্যা আছে তার অনুপাতে ভাঙড়ের শিক্ষা প্রতিষ্ঠান নাই আবার যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে তার অনুবাদে ছাত্র আর শিক্ষকের রেশিও মেনটেন হচ্ছে না এই দাবি তুলেছিলাম শাসকের কাজ কি হবে ভাঙড়ের অভাব অভিযোগগুলোকে শুনে সেগুলোকে পূরণ করা সেগুলো পূরণ করা তো দূরের কথা উল্টে কিভাবে বন্ধ করা যায় তাই তাতে তারা লেগে আছে সেই কুচক্রান্ত তারা করছে আজকের এই মঞ্চে যারা উপস্থিত আছেন অনেকে বক্তব্য দিয়েছেন প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই সাথে সাথে এটা জানিয়ে রাখি আজকে এই অঞ্চলে যারা নেতৃত্বরা আছেন তাদের কাছে অনুরোধ করব বিভিন্ন অঞ্চল নেতৃত্বরা এখানে এসেছেন যারা আমাদের কারিমুল আছে আর আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার আছেন আসমাভাবি আছেন আরও যারা আছেন আলমগীর আছেন আরও নেতৃত্বরা আছেন তাদেরকে আপনারা একটু বরণ করে নিন কারণ সময় স্বল্প সাথে সাথে এটাও বলে রাখি আপনাদের বলেছিলাম এখনও বলছি আপনাদের প্রথমে আমি ঘোষণা করেছিলাম এই রক্তদান মহোৎসবের সাথে সাথে আমাদের দ্বারা যারা রাজনীতি দল করতে গিয়ে এই যে বলছি না কি এক তিনজনকে আজকে ডিস্টার্ব করেছে বা আসতে দিচ্ছে না বিভিন্ন সময়ে বিভিন্নভাবে এদেরকে বরণ করিয়ে নাও যারা আসতে নেতৃত্বটা বরণ করিয়ে নাও যারা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আইএসএফের পাশে থাকার ফলে মিথ্যা কেসে অন্যায়ভাবে অ্যারেস্ট হয়ে যাদেরকে জেলের মধ্যে রাখা হয়েছিল এই অঞ্চলের বা ব্যবতা ওয়ান ব্যবতা টু অঞ্চলের তাদের মধ্যে তাদেরকেও আমরা সংবাদিত করেছি যেমন হচ্ছে রিন্টু মোল্লা মোস্তফা আপনারা জানেন সাথে সাথে নজরুল ইসলাম আমাদের নজরুল ভাই খতিব মোল্লা ওহিদুল সাফই Osu um, merre.